রাজধানীর ফার্মগেট এলাকার আনন্দ সিনেমা হলের সামনে ফুটপাতে পাওয়া ৩টি ককটেল সফলভাবে নিষ্ক্রিয় করেছে ডিএমপির সিসিটিসির bomb disposal team.
Fire in the hole. One, two, three.
Fire in the hole! Fire in the hole! Fire in the hole!
শনিবার সকাল 11:30টায় সিনেমা হলের সামনে কালো ব্যাগে বোমা সদৃশ বস্তু দেখতে পেয়ে সাধারণ মানুষ জরুরি সেবা নম্বর 999-এ ফোন দেন। প্রাপ্ত সংবাদের ভিত্তিতে শেরেবাংলা নগর থানা পুলিশের একটি টিম দ্রুত ঘটনাস্থলে যায় এবং ঘটনাস্থল ও এর আশপাশের প্রয়োজনীয় নিরাপত্তা নিশ্চিত করে। সিসিটিসি সূত্রে জানা যায়, বোম ডিসপোজাল ইউনিটের একটি চৌকস দল দ্রুত ঘটনাস্থলে এসে ককটেল উদ্ধার করে। পরবর্তীতে আগারগাঁও পুরাতন বাণিজ্য মেলা মাঠে সেগুলো যথাযথ প্রক্রিয়ায় নিষ্ক্রিয় করা হয়।
One, two, three.
Fire in the hole! Fire in the hole! Fire in the hole!
চারজন হল। গাড়ির ওই পাশ থেকে এই পাশে আসেন, যদি কোনো সিটি আসে। Fill out, fire in the hole. One, two, three.
Fire in the hole! Fire in the hole! Fire in the hole!